গান বন্ধ কে?
নেট নাই, নেট পাই না। লুঙ্গি আই হ্যাঁ, লুঙ্গি না।
বিজ্ঞপ্তি কম না।
নে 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 নাচো।
এবার দেখো আমি এরকম নাচা নাচমু দেখো।
হ্যাঁ, ফাড়া লাগবে।
ফাটাফাটি একদম।
ই কোন থইছ বরস? ওই ছোট বক্স কোন থইছ?
লুঙ্গি নাই কে? এই যে, এই যে আমার লুঙ্গি আছে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কাছে দূরে যে যেখান থেকে আমার আজকের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি অফুরন্ত ভালোবাসা এবং শ্রদ্ধা। বর্ষা লাইফস্টাইল অ্যান্ড ব্লগ থেকে আমি বর্ষা আছি আপনাদের সাথে। আজকে খুবই একটা আনন্দের বিষয় আপনাদের সাথে আমি শেয়ার করব যে অনেক দিন পরে আমি আমার পরিবারের সবার সাথে মজা করতে পেরেছি। বেশ কিছুদিন আগে সেই শীতের সময় আপনাদের সাথে আমি শেয়ার করেছিলাম আমাদের ফ্যামিলির প্রত্যেকটা মানুষের সাথে আমরা পিকনিক করেছিলাম। ওরকমই আজকে আমরা আমাদের ফ্যামিলির কিছু নির্দিষ্ট মানুষদের সাথে খুবই মজা করব। ইন্ট্রোতেই আপনারা দেখতে পেরে গেছেন আমরা বাচ্চাদের কাচ্চাদের সাথে কতটা মজা করছিলাম। আর আমি দুধওয়ালা দুধ দেওয়ার কারণে আমি এগুলা বোতলে করে ফ্রিজে রেখে দিলাম। আর ভাবি, আমার চাচাতো ভাই বউ, চাচা শ্বশুরের ছেলের বউ আর কি, উনি আমার জন্য আবারও কেক পাঠিয়ে দিয়েছে, তো সেটাই আবার খাওয়াচ্ছি। আর ভাবছি যে এতটা মজার কেক আমি কবে তৈরি করতে পারবো। তো এটা খেতে খেতে চলেন দেখে আসি আমাদের আজকের মজা যে করলাম সবার সাথে সেই ব্লগটা। আশা করি আপনাদের সবার ভালো লাগবে এবং পুরো ভিডিওটি জুড়ে আমার সঙ্গে থাকবেন। যদিও আমি ইন্টারভিউর শেষে ব্লগের শেষের দিকে যে আপনাদের সাথে বিদায় নিতে গিয়ে দেরি হয়ে যায়, এজন্য প্রথম দিকেই আপনাদের সাথে সব শেয়ার করে নিলাম।
মোবাইল
আর পরবো না, বাতি নাই ডাল
না পারা পড়বে পারমু এডো পারা পারমু এডো।
পারা পার মুই বাসনা বাড়া গেছে পাতার।
আগে লক করবো, তারপরে সে
হাইরে চেষ্টা রে পয়সা।
বর্মার তোলা নেই, খালি কারাল তুলতেছি, কারাল তুললে কম হবো। এই যে মেয়ে খারাপ বর্মার তোলা নেই।
থাকবে পরে না গে থাকবে থন না, এই যে মাথার উপরে বড় তো আছে পারেন, ও থাকবে।
আমার তোলো না
এই যে এখানে একটা আছে, এটা তোলেন।
ফোনে
এই যে হা হা হা, ওইটা ওর চলে নবি পারেন, ওইটা বাড়ি মারেন।
এই যে দুঃখ না
জিরো
হায় রে আল্লাহ, বোটা এত শক্ত পড়ছে, কোনে বললো
সেভেন zero one seven
টসটসা, এই হলো টসটসা।
One seven
এ হে সে নরম তুপতুপা
one seven eight five
seven
পাইছে ভালো। এটা হিসেবে একসে বেহের থেকে বড়,
zero one double seven.
হুম two one seven eight five
তারপরে হ্যাঁ এই
তিনটো বড় মা,
ফাইভ।
আর তিনটো পাইছেন তিন চারটো, চারটো পড়লো না,
না সাত তিন না
তার একটা কো কো
এই হিরণ কোনে
বাতাস লাগছে।
তেন হারা হয় নাই গেছে।
চাচা শ্বশুরের বাড়িতে এসে বেশ খানিকটা সময় লেবু পাড়তেই চলে গিয়েছিল। লেবুগুলা খুবই ছোট্ট ছোট্ট লেবু, কিন্তু রসে টইটুম্বুর। এই লেবু পাড়তে গিয়ে অনেকটাই মজা করে ফেললাম আমরা। দেন আমরা চলে গেলাম হাঁসের কাছে। আজকে আমাদের পিকনিকটা হবে হাঁস এবং ব্রয়লার মুরগি দিয়ে। যারা হাঁস খেতে পছন্দ করে না তাদের জন্য মুরগি, এবং যারা হাঁস খুবই পছন্দ করে তাদের জন্য তো হাঁস থাকছেই। তো আজকে রান্নাটা করছে আমাদের ভাবি। আমি ভাবির হাতের রান্না খাইনি, তো এই জন্য ভাবিকে একটুখানি, ভাবি অসুস্থ, তারপরেও ভাবিকে সাহায্য করেছি। শুধুমাত্র আমি হাঁসটা কেটে বেছে ধুয়ে দিয়েছি। আর আমাদের বড় ভাবি যে উনি সব বাটা মশলা যা যা করার দরকার সব করে দিয়েছে। রান্না থেকে শুরু করে সব ইন্ট্রোডাকশন যা যা বলার সব বড় ভাবি করে দিয়েছে এবং ছোটো ভাবি সব রান্নাবাড়ি করেছে। তো সবার সাথে সবাই একসাথে মিলেমিশে রান্নাবান্না করে খাওয়ার মজাটা কিন্তু অন্যরকম, অন্যরকম একটা আনন্দ। আমি তো বলা চলে যে একটা মানে কিছুই করতে পারি না, সেই হিসাব থেকে বলা যায় যে আজকের আমি কোনো কাজকর্মই করিনি। সব কিছু আমার দুই ভাবি ছিল, দুই ভাবি করেছে এবং তাদের হাতের রান্না যে এত মজা হবে, খিচুড়িটাও খুবই মজা ছিল, আর সেই সাথে মুরগি এবং হাঁসের মাংস দেখে কিন্তু বোঝাই যাচ্ছে যে কতটা মজা হবে। দেখেন ঝাল ঝাল তরকারির রং কালার দেখলেই বোঝা যায় যে তরকারিটা কতটা মজা হবে এবং সবাই চেটে পুটে কিন্তু আমরা সব খেয়েছি। যদিও বাচ্চাদের জন্য এর মধ্যে আলু দেওয়া হয়েছে, বাচ্চারাও কিন্তু বেশ মজা করেই খেয়েছে এবং আমাদের ফ্যামিলিতে যারা যারা ছিল সবাই খুবই আনন্দ করেছি। আর ভাবির কাছ থেকে আমি আবার নতুন করে হাঁসের মাংস রান্না করা শিখছিলাম। আমার হাঁসের মাংস রান্না করা কিন্তু আপনারা দেখেছেন এবং আজকে আমি আবার নতুন করে আমার ভাবির হাতের হাতে হাঁসের মাংস রান্না করা দেখছিলাম এবং ভাবছিলাম যে মাংস একই মাংস একই হাঁস কত রকমভাবে মানুষ রান্না করতে পারে এবং কত ওয়েতে কত সিক্রেট রেসিপি থাকে যেগুলোর মাধ্যমে সেই মাংসগুলা বা তরকারিগুলা অনেকটাই মজার হয়। যাই হোক, আমি যদি রান্না পারি না কিন্তু চেষ্টা তো করি রান্না করতে এবং যখনই দেখি যে কেউ রান্না করছে আমি কিন্তু গিয়ে বসি। আমি কখনোই বলি না যে এটা দেন ওইটা দেন, আমি শুধু বলি যে কী কী দিলেন, এটার মধ্যে কতটুকু দিলেন, এইরকম। কিন্তু আমি কখনোই মাতবাড়ি করে বলি না যে আপনি এইটা দেন দিলে ভালো লাগবে। কারণ একজন মানুষের আর্ট হলো রান্না, শখ হচ্ছে রান্না। তার রান্নার মধ্যে যদি কোনো রকমের কথা বলা যায় তার কিন্তু মন এমনিতেই খারাপ হয়ে যায়। জানি না কার হয়, কিন্তু আমার কিন্তু খারাপ হয়ে যায় যে কেন আমাকে আমার মতো করে রান্না করতে দাও। আমি রান্না করার সময় যদি কেউ আমাকে বলে এটা করো ওটা করো, তাহলে না আমার রান্না বান্না এলোমেলো হয়ে যায়। এই জন্য আমি নিজে অন্যকে বলি যে কী কী দিলেন আমাকে একটু শেখান, তাহলে সে একটু ইন্সপায়ার্ড হলো, একটু খুশি হলো এবং আমাকেও কিন্তু খুব সুন্দরভাবে রান্নাগুলো শিখিয়ে দিতে পারবে। তো হাঁসের মাংস রান্না করতে গেলে প্রথমেই আমাদের ওই যে পেঁয়াজ, কাঁচামরিচ আর গোটা মশলা যেগুলো আছে সেগুলো তেলে ভেজে নেওয়ার পরে হাঁসের মাংস দেওয়ার পরে বাটা মশলা যা যা ছিল সব আদা রসুন বাটা, তারপরে হলুদ মরিচ যা যা ছিল সব কিছু দিয়ে একসাথে, এর মধ্যে কোনো পানি দেওয়া হয়নি, একদম সুন্দরভাবে কষিয়ে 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 উপর থেকে তেল বের করে নেওয়া হচ্ছে হাঁসের মাংসে। আর হাঁসের মাংসে কিন্তু প্রচুর পরিমাণ তেল উঠে এসেছিলো, আমরা যদিও অল্প পরিমাণ তেল দিয়েছিলাম কিন্তু তারপরেও হাঁস থেকে তেল ছেড়ে দিয়েছিল। তো সেটা দিয়েই ভালোভাবে কষিয়ে কষিয়ে রান্না করা হচ্ছিলো এবং এই কষানো অবস্থাতেই এতটা সুন্দর ঘ্রাণ চলে আসছিলো যে মনে হচ্ছিলো এখনই চেটে পুটে খেয়ে নেই, কিন্তু না, মানুষ যেহেতু একটু বেশি এই জন্য এখানে ঝোল দিয়ে দেওয়া হলো এবং ঝোল দেওয়ার পর আরেকটু রান্নাবান্না করে নেওয়ার পরেই কিন্তু রেডি হয়ে গেল আমাদের অসম্ভব মজার হাঁসের মাংস। আর সেই সাথে আমাদের ফ্যামিলিতে যারা হাঁসের মাংস খাবে না তাদের জন্য হচ্ছে মুরগির মাংস। খুবই মজার হয়েছিল সব রান্নাবান্না, বারবারই আমি একই কথা বলছি। এবং চলে আসলাম টেবিলে, খাবার টেবিলে সবার যা যা মানে সবাই কিন্তু একসাথে বসে আমরা খাবো, এই জন্য টেবিলে চলে আসছি এবং সবাই একসাথে বসে খাবো। এবং খাওয়া দাওয়া শেষ করে মানে খাওয়া দাওয়া শুরু করার আগেই আমরা কিন্তু একটু নাচ গান এগুলো করছিলাম। তো বাচ্চারা বেশিরভাগ নাচ গান করছিল, আমরা শুধু ভিডিওই করছিলাম আর খুবই মজা করছিল বাচ্চারা। পিকনিক মানেই বাচ্চাদের সাথে করে নিয়ে পিকনিক করতে হবে, কারণ পিকনিকে বাচ্চারাই কিন্তু বেশিটা ইনভলভমেন্ট থাকে এবং তারা বেশি আনন্দ করে। এবং বাচ্চাদের সাথে পিকনিক করতে গিয়ে আমরাও কিন্তু বাচ্চা হয়ে গিয়েছিলাম। আর আপনাদের ভাইয়াকে এই প্রথম আমি এতটা খুশি দেখলাম পিকনিকে, আমি কখনোই তাকে এতটা হাসি খুশি দেখিনি। সবসময় সে গম্ভীরভাবেই থাকে কেমন যেন, কিন্তু আজকে সে বেশ হাসি খুশি ছিল এবং বাচ্চাদের সাথে সে নাচতে শুরু করলো। তার নাচ আমি এই প্রথম দেখলাম এবং সেই সাথে ভিডিও করে নিলাম, স্মৃতি হিসেবে রেখে দিলাম।
সেই সাথে শেষ হয়ে গেল আমার আজকের ব্লগ। দেখা হবে আগামী কোনো ব্লগে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।